ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের জ্ঞান ফিরেছে। তবে এখনও তিনি আশঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক জাহিদ রায়হান। সকালে নূরের সবশেষ শারীরিক অবস্থা নিয়ে এক ব্রিফিংয়ে তিনি কথা বলেন। এদিকে নুরুল হক নূরের চিকিৎসায় ছয় সদস্যের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল কলেজ। নূরকে দেখতে গিয়ে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম ও স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। মিম আক্তারের প্রতিবেদন।
রাজধানীর কাকরাইলে শুক্রবার সন্ধ্যায় হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। সংঘর্ষে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন। রাতেই নূর সহ আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তার মাথা ও মুখে গুরুতর আঘাত লাগে। বর্তমানে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। নুরুল হক নূরের জ্ঞান ফিরেছে, কিন্তু এখনও শঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন চিকিৎসকরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানিয়েছেন, একটি বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড নূরের চিকিৎসার দায়িত্ব নিয়েছে। এদিকে নুরুল হক নূরকে দেখতে রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় প্রেস সচিব বলেন, নুরুল হক নূরের উপর আঘাত ন্যক্কারজনক ঘটনা, বিষয়টি তদন্তের মাধ্যমে খতিয়ে দেখা হবে।
তার উপরে আঘাত খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা এটা নিন্দা করি। আমরা এই এই পুরো জিনিসটা আমরা ইনভেস্টিগেট করব।
এদিকে আজ ঢাকা মেডিকেলে আহত নুরুল হক নূরকে দেখতে যান বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
গতকাল নুরুর উপরে যে ঘটনা হয়েছে, যে অত্যাচার হয়েছে, যে জুলুম হয়েছে, সেটার যেন এদেশে আর কোনোদিন পুনরাবৃত্তি না ঘটে। এখানে শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনীতিতে প্রত্যেকের মতামত প্রকাশের স্বাধীনতা থাকবে। এখানে কারোকে গায়ের জোরে তার মুখ বন্ধ করা যাবে না।
সরকারকে বলবো তদন্ত করুন।
নূরের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল। এদিকে কাকরাইলের দুটি রাজনৈতিক দলের সংঘর্ষে সহিংসতা ও হতাহতের ঘটনা প্রসঙ্গে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিবৃতিতে আইএসপিআর জানায়, জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। উদ্ভূত ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হন। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। Bangladesh সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে এবং জনমনে স্বস্তি ও নিরাপত্তা আনয়নে সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে।
জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। Mim Akter, B T V news, Dhaka.